আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের দরবারে, যিনি মানুষকে বয়ান শিক্ষা দিয়েছেন, ভাষা শিক্ষা দিয়েছেন, যিনি মানুষকে কথা বলা শিখিয়েছেন, আলহামদুলিল্লাহ। দেখুন, সারা পৃথিবীতে মানুষ মনের ভাব প্রকাশের জন্য যা ব্যবহার করে থাকে তা হলো মুখের ভাষা। মুখের ভাষার মাধ্যমে মানুষ মানুষের মনের ভাব একে অপরের কাছে প্রকাশ করে থাকে। মনের ভাব প্রকাশের জন্য সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ যে বাহন, যে উপাদান, যে মাধ্যম, সেটি হলো ভাষা। সারা পৃথিবীতে অসংখ্য ভাষা প্রচলিত রয়েছে। অসংখ্য ভাষার মধ্য থেকে আরবি ভাষা অতি প্রাচীন এবং সুউচ্চ। সম্মানিত দর্শক শ্রোতা, Special Madrasah নাহু সরফের দ্বিতীয় পর্বে আপনারা যারা যেখান থেকে যেভাবে শুনছেন, দেখছেন, আমি সকলকে জানাই মোবারকবাদ, আন্তরিক শুভেচ্ছা। আমাদের এই নাহু সরফের ক্লাসে আপনারা যখন শুনবেন বা দেখবেন, বিশেষ করে যারা ছাত্র রয়েছেন, আমি তাদেরকে আহ্বান জানাবো, আমাদের প্রত্যেকটি পাঠ শোনার আগে আপনারা আপনাদের খাতা কলম প্রস্তুত রাখবেন। অর্থাৎ আমাদের এই ক্লাসের ধারাবাহিক পর্বগুলো যদি আপনি অনুধাবন করতে পারেন এবং সেটা নোট করে রাখতে পারেন, তাহলে আপনার জন্য ভবিষ্যতে অনেক বেশি সহজ হয়ে যাবে আরবি ভাষা বোঝার জন্য। যেহেতু আমাদের এই নাহু সরফের ক্লাস, সুতরাং আপনাদের নিজের খাতা এবং কলম প্রস্তুত রাখবেন এবং প্রত্যেকটি পাঠেই আমরা যে আলোচনাগুলো করে থাকি সেগুলো আপনারা লিখে রাখতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন প্রত্যেকটি ভাষা শুদ্ধভাবে লিখতে, পড়তে এবং বলতে ভাষার ব্যাকরণ জানা জরুরি। ভাষার ব্যাকরণ জানা আবশ্যক। আরবি ভাষার ক্ষেত্রেও সে ব্যতিক্রম নয়। বিশেষ করে আমরা যারা বাংলা ভাষাভাষী আছি, তারা আরবিকে একটি বিদেশি ভাষা হিসেবেই জেনে থাকি এবং আরবি যেহেতু বিদেশি ভাষা, সেহেতু এর ব্যাকরণ জানা আমাদের জন্য আবশ্যক। দেখুন, ইসলামী শরিয়াতের প্রধান উৎস হলো কোরআন এবং সুন্নাহ, কোরআন এবং হাদিস। এই কোরআন এবং হাদিস হলো আরবি ভাষায় রচিত। সুতরাং এর ভাবার্থ, এর বিধিবিধান জানার জন্য আমাদেরকে আরবি ভাষা জানা জরুরি। দেখুন, আরবি ভাষা জানার জন্য যে ব্যাকরণ সৃষ্টি হয়েছে, তার ইতিহাস আমরা সবাই জানি। এই আরবি ভাষার ব্যাকরণ অতীতে একত্রিত ছিল। আমরা আপনাদের সামনে ইলমে নাহু এবং ইলমুস সরফ সম্পর্কে আলোচনা করব। অথচ এই ইলমে নাহু এবং ইলমুস সরফ এটি পৃথক কোনো ফন নয়, আগে একই ফন অন্তর্ভুক্ত ছিল, ইলমে নাহু হিসাবেই পরিচিত ছিল। হযরত আবু ওসমান বকর ইবনে হাবিব আল মাজুনি রহিমাহুল্লাহ তিনি সর্বপ্রথম ইলমে নাহু থেকে ইলমুস সরফ পৃথক করেন। মুফতি মোহাম্মদ রফি ওসমানী তিনি বলেছেন যে সর্বপ্রথম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি ইলমে নাহু থেকে ইলমে সরফকে পৃথক করেন। এজন্য তিনি আল মাকসুদ নামে একখানা কিতাব রচনা করেন। আমরা আপনাদের এই পর্বে ইলমুস সরফ সম্পর্কে আলোচনা করব। আমরা প্রথম পর্বে যা জেনেছি যে যে কোনো একটা এলেম সম্পর্কে জানতে হলে আমাদেরকে তারিফ, মাওজু এবং গরজ গায়াত জানতে হয়। তার আগে একটু জেনে আসি ইলমে সরফ কেন আমরা আগেই আলোচনা করব এবং এটি এত জরুরি কেন। কথিত আছে ইলমে নাহু এবং ইলমে সরফের মর্যাদা বর্ণনা করতে গিয়ে, গুরুত্ব বর্ণনা করতে গিয়ে বলেছেন নাহু আবুল ইলম ওয়াস-সরফু উম্মুহা, অর্থাৎ ইলমুন নাহু এটি ইলমের বাবা আর ইলমুস সরফ এটি ইলমের মা। মানে কি, পিতামাতা ছাড়া যেহেতু কোনো প্রাণীর আমরা অস্তিত্ব অনুভব করতে পারি না, ধরুন আমাদের অস্তিত্ব আমাদের পিতামাতা ছাড়া যেমন আমরা সৃষ্ট নই, সুতরাং পিতামাতা কত গুরুত্বপূর্ণ, ঠিক আরবি ভাষার জন্য ইলমে নাহু এবং ইলমে সরফ ঠিক সেরকমই গুরুত্বপূর্ণ। ইলমে নাহু এবং ইলমে সরফ জানা ছাড়া কোরআন এবং হাদিস বোঝা কশিনকালেও সম্ভব নয়। দেখুন কবি বলেছেন, আন্নাহু ফিল কালামি কাল মিলহি ফিত তাআম ওয়াস-সরফু ফিল মারামি কাল আইনি লিল আনাম। কবি বলেছেন আরবি ভাষার জন্য নাহু ঠিক সেরকম যেরকম খাদ্যের মধ্যে আমরা নুনকে অনুভব করে থাকি। নুনকে যেমন, নুন ছাড়া যেমন তরকারির স্বাদ আমরা আস্বাদন করতে পারি না, নুন ছাড়া যেমন তরকারি অসম্পূর্ণ হয়ে থাকে, ঠিক তেমনই নাহু জানা ছাড়া আরবি ভাষার অস্তিত্ব ধারণা করতে পারি না। আর ইসলামী শরিয়াতের বিধিবিধান অনুভব করা, কোরআন এবং হাদিসের শব্দগত অর্থ জানা, সরফটা এই আরবি ভাষার জন্য ঠিক ওরকম কাল আইন লিল আনাম, যেমন নাকি মানুষের দেহে চক্ষু অতি মূল্যবান।
মানুষের দেহে চক্ষু যেমন গুরুত্বপূর্ণ, অতি মূল্যবান, চক্ষু ছাড়া যেমন আমরা দুনিয়াকে অন্ধকার মনে করি এবং আমাদের স্বাধীনতা থাকে না, যেমন চক্ষু শরীরের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই আরবি ভাষার অর্থ অনুধাবন করার জন্য, সঠিকভাবে প্রয়োগ করার জন্য, লেখা এবং বলার জন্য ইলমে সরফ জানা জরুরি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জেনে থাকবেন ইলমে সরফকে আমরা মূলত পাঁচটি এলেম হিসাবে জানি, পাঁচটি নামে তাকে জানি। এক হলো ইলমুস সরফ। আমরা ইলমুস সরফ বলতে ইলমে সরফকেই বুঝাই। দুই নম্বর হলো ইলমুত তাসরিফ। এর ইলমুস সরফের আরেকটি নাম হলো ইলমুত তাসরিফ। তৃতীয় যে নাম সেটি হলো ইলমুল মিজান, পরিমাপের ইলম। চতুর্থ হলো ইলমুস সিগা, সিগার ইলম। পঞ্চম নম্বর হলো ইলমুল ইশতিকাক, ইলমুল ইশতিকাক। এই পাঁচটি নামে আমরা ইলমুস সরফকে জানি বা চিনি। দেখুন, ইলমুস সরফ হলো সরফের ইলম, একটা শব্দকে ঘুরানো ফিরানো, এর গঠন প্রকৃতি সম্পর্কে আমরা জানতে পারি। ইলমুস তাসরিফ একই অর্থ, রূপান্তর করা সম্পর্কে যে ইলম সেটি ইলমুস তাসরিফ। আবার ইলমুল মিজান, যেহেতু মিজানে ইলমুস সরফে অনেক ওজন ব্যবহার হবে, যে ওজনগুলোকে ব্যবহার করে আমরা আরবি ভাষার শব্দগুলোকে জানতে পারবো। আর ইলমুস সিগা হলো, যেহেতু আরবি ভাষার শব্দ নিয়ে নিয়ে কথা আলোচনা করা হয়, সুতরাং এটাকে ইলমুস সিগাও বলা হয়। আবার ইলমুল ইশতিকাক, যেহেতু মুশতাক এবং মুস্তাক মিনহু, অর্থাৎ একটি শব্দ কোথা থেকে উৎকলিত হয়েছে, কি রূপ ধারণ করেছে সে সম্পর্কে যেহেতু এই ইলমে আলোচনা করা হয়, সেহেতু এটিকে ইলমুল ইশতিকাকও বলা হয়। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা মৌলিক কথা ইলমুস সরফ সম্পর্কে আলোচনা করব। তো এর তারিফ, মাওজু এবং গরজ ও গায়াত নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা ইলম শব্দের অর্থ তো জানি, জানা, জ্ঞান, অনুধাবন করা। সরফ শব্দটি বাবে জরাবা ইয়াজরিফু থেকে ব্যবহৃত হয়, সরাফা ইয়াসরিফু এই ওজনে ব্যবহৃত হয়, যার আবিধানিক বা শাব্দিক অর্থ হলো পরিবর্তন করা, পরিবর্তন, ঘুরানো, ফিরানো, রূপান্তর করা ইত্যাদি। এই শব্দটির ব্যবহার আমরা কোরআনুল কারিমেও দেখতে পারি, যেমন সরাফাল্লাহু কুলুবাহুম, আল্লাহ পাক এখানে বলেছেন আল্লাহ তাদের অন্তরকে ঘুরিয়ে দিয়েছেন। এখন ইলমুস সরফকে কেন সরফের বলা হয়? দেখুন, আরবি ভাষার যত শব্দ আছে এই শব্দগুলো কিভাবে উৎকলিত হয়, একটি শব্দ থেকে আরেকটি শব্দে কিভাবে রূপ নেয়, এক সিগা থেকে আরেকটি সিগা কিভাবে রূপ নেয়, ওয়াহিদ থেকে তাসনিয়া, ওয়াহিদ থেকে জমা কিভাবে গঠিত হয়, সে সম্পর্কে যেহেতু ইলমুস সরফে আলোচনা করা হয়, এই জন্য ইলমুস সরফ সরফ নামটি দেওয়া যৌক্তিক হয়েছে।
সম্মানিত দর্শক শ্রোতা, আসুন ইলমুস সরফের পারিভাষিক সংজ্ঞা জেনে নেই। বোর্ডের দিকে লক্ষ্য করুন এবং আপনারা নোট করে নিন। ইলমুস সরফ, ইলমুস সরফ হুয়া ইলম, এটা এমন একটি ইলম, ইউবহাসু ইউবহাসু ফীহি আন হাইআতিল কালিমাত কালিমাতিল আরবিয়্যা ওয়া তাহওয়িলিহা ওয়া তাহওয়িলিহা ইলা সুয়ারিন মুখতালিফাতিন। দেখুন, আমরা সংজ্ঞাটা কেন লিখলাম হয়তো আপনারা মনে করতে পারেন, আপনারা বিরক্ত হবেন না। এই ক্লাসটি যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস, আমি আপনাদের সামনে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা কেন লিখলাম আমরা একটু পরেই ইনশাআল্লাহ জানতে পারবো। দেখুন, এখানে বলা হয়েছে ইলমুস সরফ হলো এমন একটি ইলম, এমন একটি ইলম ইউবাহাসু ফীহি আন হাইআতিল কালিমাতিল আরবিয়্যা, আরবি ভাষার কালিমা সমূহের অবস্থা সম্পর্কে জানা যায়, আলোচনা করা হয়। ওয়া তাহওয়িলিহা ইলা সুয়ারিন মুখতালিফা, এবং দ্বিতীয়টি হলো তাহওয়িলিহা, উহা রূপান্তর হওয়া, পরিবর্তন হয়ে যাওয়া, ইলা সুয়ারিন মুখতালিফা, বিভিন্ন সূরাতে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো হাইআতিল কালিমা একটি অবস্থা, দ্বিতীয় হলো সুয়ারিন মুখতালিফা তাহওয়িল। অর্থাৎ আমরা এই সরফে অধ্যয়নের মাধ্যমে যে বিষয়টি জানতে পারবো সেটি হলো দুটি দুটি বিষয় সম্পর্কে আমরা জানতে পারবো। আরবি ভাষার যে কালিমাগুলো আছে, কালিমার সার্বিক অবস্থা জানতে পারবো। হাইআতিল কালিমা, কালিমার অবস্থা সমূহ কি অবস্থা, একটি শব্দ কিভাবে আরেকটি শব্দের রূপ নেয়, একটি কালিমা আরেকটি কালিমায় কিভাবে রূপ নেয়, একটি মাসদার থেকে কিভাবে একটি ফেল গঠিত হয়, ফেল থেকে মাজি, মোজারে, আমর, নাহি এভাবে রূপান্তর হতে থাকে, ইসমে ফাইল, ইসমে মাফউল এভাবে গঠিত হয়ে থাকে। ঠিক তেমনি একটি শব্দের যে অবস্থা, ধরুন কলা আছে, কলা শব্দটি আমরা যদি বলি, খেয়াল করুন, কলা, কলা কিভাবে আসলো? কলা মূলত কাওয়ালা ছিল, তাহলে এটি কিভাবে কলা হয়ে গেল, এই অবস্থা সম্পর্কে আমাদের জানা থাকতে হবে, আমরা জানবো। এরপরে আরো দেখুন, ইমান, ইমান একটি শব্দ। এই ইমান শব্দটি আসলে কি ইমান ছিল? না, ইমান শব্দটি ছিল ইমান, ইমান। তাহলে ইমান শব্দটি কিভাবে কিভাবে ইমান হয়ে গেল এটি আমাদেরকে জানতে হবে। এই অবস্থা জানাটা এটি ইলমি সরফের কাজ। সুতরাং আমরা এমন সব নিয়ম কানুন জানবো, এমন সব অবস্থা জানবো, এমন সব বর্ণনা জানবো যে বর্ণনাগুলো আমাদেরকে এই অবস্থার পরিচয় সম্পর্কে জানিয়ে দিবে। অর্থাৎ আরবি ভাষার যত কালিমা আছে সেগুলো কিভাবে একটি শব্দ আসলে তার রূপ কি ছিল বা কিভাবে এটি ব্যবহৃত হয় সে সম্পর্কে আমরা এই এলেমে জানতে পারবো ইনশাআল্লাহ। দেখুন দ্বিতীয় অংশ, তাহউইলিহা ইলা সুয়ারিন মুখতালিফা, এবং ওই কালিমাগুলো এক সুরত থেকে আরেকটি সুরতে কিভাবে রূপান্তরিত হয়, এক রূপ থেকে আরেকটি রূপে কিভাবে পরিবর্তন হয় সে নিয়ম সম্পর্কে জানা। দেখুন কিভাবে আমরা যদি বলি কলা, কলা, এরপরে এই শব্দটি কলা, কলু, কুল, ইয়াকুল, এরকম ভাবে একটি শব্দ থেকে কিভাবে আরেকটি শব্দের রূপ নিল, কিভাবে আরেকটি শব্দের রূপ নিল, কিভাবে আরেকটি শব্দের রূপ নিল, ইয়াকুলু কিভাবে হয়ে গেল। এভাবে আবার দেখুন কায়েল হয়ে গেল, আবার কায়েল। তো একই শব্দ থেকে কিভাবে একটা সুরত থেকে আরেকটি সুরত ধরে, একটি সুরত থেকে আরেকটি রূপ নেয় সে সম্পর্কে আলোচনা করা হয় এই এলেমে। তো সুতরাং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ইলমুস সরফ। এই ইলমুস সরফে আমরা এর সংজ্ঞা থেকেই দুটি জিনিস জানতে পারি, আপনারা সবাই নোট করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই সংজ্ঞা থেকে দুটি বিষয় জানতে পারি। একটি হলো কালিমার সার্বিক অবস্থা, দ্বিতীয়টি হলো কালিমার বিভিন্ন রূপান্তর। আসুন আমরা এর আলোচ্য বিষয় সম্পর্কে আলোচনা করি। এর মওজু হলো, এই সংজ্ঞা থেকেই আমরা স্পষ্ট বুঝতে পারছি আন হাইআতিল কালিমা মানে হলো কালিমার অবস্থা এবং ওই কালিমারই রূপান্তর। তাহলে আমরা কি বুঝলাম? ইলমুস সরফের আলোচ্য বিষয় হলো আল কালিমা। আমি আপনাদেরকে এখন ইলমুস সরফের মাওজু বা আলোচ্য বিষয় সম্পর্কে জানাবো। দেখুন।
মাওজু হলো, আমরা সংজ্ঞা থেকে জানতে পেরেছি আল কালিমা, এটি হলো ইলমুস সরফের মাওজু বা আলোচ্য বিষয়। এখন আমরা জানি কালিমা তিন ভাগে বিভক্ত। কালিমা তিন ভাগে বিভক্ত, ফেল, ইসিম ও হরফ। আপনারা অবশ্যই জানেন কালিমা তিন ভাগে বিভক্ত, ফেল, ইসিম, হরফ। যদিও আমরা এর সংজ্ঞাগুলো সামনে আলোচনা করব ইনশাআল্লাহ, আপনাদের বোঝার সুবিধার্থে আলোচ্য বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু আমরা কি সম্পর্কে আলোচনা করব, আমরা এখানে কি সম্পর্কে আলোচনা করব সেটি যদি আমাদের স্পষ্ট ধারণা না থাকে তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না, পাঠ আমাদের বুঝে আসবে না। তো এই জন্য বলি যে আমাদের আলোচ্য বিষয় আল কালিমা। আমরা কালিমা বললে আমভাবে কালিমাকে এস এম ফেল হরফ বা ফেল এস এম হরফকে আমরা বুঝবো, কিন্তু ফেল এস এম হরফ সবগুলোই কি ইলমে সরফের আলোচ্য বিষয়ের অন্তর্ভুক্ত, সেটি আমাদেরকে জানতে হবে। আসুন আমরা লক্ষ্য করি ফেল, এই ফেলটিকে আবার আমরা দুটি ভাগে ভাগ করেছি। একটি হলো মুতাসররিফা, আরেকটি হলো গায়রু মুতাসররিফা। একটি হলো মুতাসররিফা আর অপরটি হলো গায়রু মুতাসররিফা। অর্থাৎ ফেলের মধ্যে এমন সব ফেল আছে যে ফেলগুলো পরিবর্তনশীল হয়, পরিবর্তন মুতাসররিফা মানে সরফ হয়, মুতাসররিফ হয়, তাসরিফ হয়, যেগুলো তাসাররুফ হয়, অর্থাৎ রূপান্তর হয়, পরিবর্তন হয়। যেমন আমরা যদি বলি জরাবা, এই জরাবা থেকে ইয়াজরিবু পরিবর্তন হলো ইজরিব, পরিবর্তন হলো লা তাজরিব। দেখুন একটি শব্দ থেকে অনেকগুলো শব্দকে আমরা রূপান্তর করতে পারলাম, এটাকেই বলা হয় মুতাসাররিফা। আর গায়রে মুতাসাররিফা কাকে বলে? যে ফেলগুলো ফেল ঠিকই ফেলের অনুরূপ, অথচ এর কোনো রূপান্তর হয় না, অর্থাৎ মাজি, মুজারে, আমর, নাহি, ইসমে ফাইল, মাফুল, এগুলো সব গঠিত হয় না, রূপান্তর হয় না, সিগা তৈরি হয় না। যেমন আসা, আসা, এ দেখুন আসা শব্দটি, এটিও ফেল, অথচ এগুলোর কোনো রূপান্তর হয় না, পরিপূর্ণ রূপান্তর হয় না। এরপরে দেখুন হাইয়া হাল, হাইয়া হাল, সাহ, দেখুন, এই যে শব্দগুলো আমি বলছি এগুলো সবই ফেল, ফেলের মতো, অথচ এগুলোর পরিপূর্ণ রূপ হয় না। আফআলে মুকারাবা, হুম আফআলে মাদাহ ওয়া জাম, এই যে শব্দগুলো আছে এই শব্দগুলোর কোনো পরিবর্তন হয় না, সুতরাং এগুলোকে আমরা মুতাসাররিফা বলতে পারি না, এগুলো গায়রে মুতাসাররিফা। এখন আমাদের জানার বিষয় হলো যে কালিমা যেহেতু ইলমুস সরফে আমরা আহ শব্দের রূপান্তর অবস্থা সম্পর্কে জানবো, সেহেতু এই আহ দুই প্রকারের মধ্যে কোনটি আমাদের আলোচ্য বিষয় জেনে রাখুন। আমাদের আলোচ্য বিষয় এক নম্বর, অর্থাৎ ফেলে মুতাসাররিফা যেগুলো রয়েছে, আফআলে মুতাসাররিফা যেগুলো আছে, এগুলো ইলমুস সরফের আলোচ্য বিষয়। অর্থাৎ যেগুলোর অবস্থা জানা যাবে তাহবিল হবে, অর্থাৎ দুটি শর্ত পাওয়া যাবে, এক অবস্থা শেষ সাথে সাথে ওর রূপান্তর। সুতরাং আমরা ফেল থেকে জানতে পারলাম আমাদের ইলমুস সরফের আলোচ্য বিষয় হলো আফআলে মুতাসাররিফা। আসুন দ্বিতীয় প্রকারে। দ্বিতীয় প্রকারটা কি? দ্বিতীয় প্রকার হলো এসএম। এই এসএমটি দুই ভাগে বিভক্ত, মুতামাক্কিনা মুতামাক্কিনা, আরেকটি হলো গায়রু মুতামাক্কিনা। একটি হলো ইসমে মুতামাক্কিনা, আরেকটি হলো গায়রে মুতামাক্কিনা। এখন ইসমে মুতামাক্কিনা কাকে বলে, ইসমে গায়রে মুতামাক্কিনা কাকে বলে, এগুলো সম্পর্কে ইনশাআল্লাহ আমরা ইলমে নাহওতে বিস্তারিত আলোচনা করব। তো সংক্ষেপে এতটুকু বলতে পারি যে ইলমে ইসমে মুতামাক্কিনা ওই ইসম গুলোকে বলি যেগুলোর শেষে এরাব তথা রফা নাসব জর হওয়ার কারণে শেষের অবস্থার পরিবর্তন ঘটে, এই সমস্ত ইসমকেই আমরা ইসমে মুতামাক্কিনা বলি। আর ইসমে গায়রে মুতামাক্কিনা ওই ইসম গুলোকে বলি যে ইসম গুলোর শেষের এরাব তথা রফা নাসব জর এগুলো কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ এগুলোর শেষে এগুলো গ্রহণ করে না। অর্থাৎ এমন সব এসএম যে এসএম গুলো এরাব তথা রফা নসব জরকে গ্রহণ করে না সেগুলো হলো গায়রে মুতামাক্কিনা, আর যেগুলো রফা নসব জর তথা এরাব গ্রহণ করে সেগুলোকে আমরা বলবো ইসমে মুতামাক্কিনা। এখানে জায়েদন একটি শব্দকে আমি বলছি, এই জায়েদন শব্দটিকে আমরা যদি তারকিবে পতিত করি তাহলে জানি জায়েদুন, রাআইতু জায়দান, মারারতু বি জায়দেন, এখানে এই যে জায়েদ শব্দটা দুন, দিন, দান, দেন, এই যে পরিবর্তনগুলো হলো এই শব্দটি ইসমে মুতামাক্কিনা। অপর পক্ষে দেখুন, যদি আমি বলি হাজা, এই যে হাজা আমি বলছি, এই যে যা, এই যা এর মধ্যে জানি হাজা, রাআইতু হাজা, মারারতু বিহাজা, জানি হাউলাই, রাআইতু হাউলাই, মারারতু বিহাউলাই, এই যে শব্দগুলো আমি বললাম, এই শব্দগুলোর কোনো পরিবর্তন ঘটবে না। অর্থাৎ এগুলো আমেল আসার কারণে এর শেষের এরাব একে এরাব গ্রহণ করবে না বা এর হালত বা অবস্থা পরিবর্তন হবে না। এটি হালতে রফি, নসবি, জররি বাস্তবে গ্রহণ করবে না। বুঝে থাকলে আপনারা অবশ্যই বুঝবেন যে শব্দগুলোর পরিবর্তন ঘটে, যে এসএম গুলোর শেষের অবস্থার পরিবর্তন ঘটে বা যে এসএম গুলো এরাব গ্রহণ করে থাকে সেই এসএম গুলোকে বলা হয় ইসমে মুতামাক্কিনা, আর যে এসএম গুলো শেষে এরাব গ্রহণ করে না তাকে বলে গায়রে মুতামাক্কিনা। দেখুন, আমরা ইলমুস সরফের যে অংশটা নিয়ে আলোচনা করব সেটি হলো যে শব্দগুলোর শেষের অবস্থা পরিবর্তন ঘটবে, একটা রূপ থেকে আরেক, একটা শব্দ থেকে আরেকটি শব্দের রূপ নেবে, এরকম শব্দ নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। সুতরাং এই দুই প্রকারের মধ্যে আপনারাই বলুন যে কোনটি এর আলোচ্য বিষয় হওয়ার যোগ্য। অবশ্যই আপনারা বলবেন যে মুতামাক্কিনা এটি হলো আলোচ্য বিষয় হওয়ার যোগ্য। সুতরাং আমি এখন আপনাদেরকে বলবো যে ফেলের মধ্যে ফেলে মুতাসাররিফা এবং ইসমের মধ্যে ইসমে মুতামাক্কিনা, এই দুইটি হলো আলোচ্য বিষয়। আসুন হরফ। হরফ সম্পর্কে আমরা সবাই জানি, হরফ মানে তরফ, এর কোনো পরিবর্তন ঘটে না, হরফ অপরিবর্তনশীল একটি কালিমা। সুতরাং যে শব্দের পরিবর্তন ঘটে না সে শব্দ নিয়ে আমাদের আলোচনা করার কোনো প্রয়োজন নেই। অতএব আমরা হরফকে ইলমুস সরফের মাওজু থেকে বের করে দিলাম। এখন ফেল এবং ইসমের মধ্যে কোনটি আমাদের আলোচ্য বিষয় এখন আমাদের কাছে আশা করি স্পষ্ট হয়ে গিয়েছে। দেখুন, আমি আবারও বলছি, আলোচ্য বিষয়কে দুইটি ভাগেই ভাগ করব। একটি হলো আফআলি মুতাসররিফা আর দ্বিতীয়টি হলো আসমাই মুতামাক্কিনা। আমরা সবাই বুঝতে পেরেছি কিনা? আশা করি অবশ্যই আমরা বুঝতে পেরেছি। আপনাদের এই পাঠে কোনো সমস্যা হলে আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন, মতামত প্রকাশ করতে পারেন, কোন জায়গায় ত্রুটি অথবা আপনি কোন জায়গায় কোন অংশটি বোঝেননি অথবা আমরা কোন অংশটি বুঝাতে পারিনি, আপনারা সেই অংশগুলোর কথা উল্লেখ করে কমেন্ট বক্সে লিখবেন ইনশাআল্লাহ। যদি আপনারা প্রয়োজন বোধ করেন আমাদেরকে মেসেজ করতে পারেন। এখন আসবো এর গরজ কি, এর লক্ষ্য বা উদ্দেশ্য কি, আমরা সে সম্পর্কে জানবো। গরজ, আল গরজ অথবা আল গায়া, আমরা খেয়াল করি গরজ হলো হিফজুল লিসান হিফজুল লিসান আনিল খতা আনিল খতাই ফিল মুফরাদাত ফিল মুফরাদাত ওয়া মুরাআতু কানুনিল লুগাতিল লুগাতি ফিল কিতাবা কিতাবাতি। দেখুন, আমরা আপনাদেরকে এখানে বলছি ইলমুস সরফের গরজ হলো হিফজুল লিসান আনিল খাতাই ফিল মুফরাদাত, হেফাজত করা। অর্থাৎ আরবি ভাষার শব্দগুলোকে বলার ক্ষেত্রে ভুল ভ্রান্তি থেকে নিজের জিহ্বাকে, নিজের জবানকে হেফাজত রাখা। আর দ্বিতীয় হলো মুরাআতু কানুনিল লুগাতি ফিল কিতাবা, ভাষা লিখতে গিয়ে, আরবি ভাষা লিখতে গিয়ে যাতে কোনো ত্রুটি না হয়, ভুল না হয়, সেক্ষেত্রে নিয়ম কানুন নীতিমালা মেনে চলা। এই দুটি হলো আমাদের ইলমুস সরফের গরজ। আমরা এভাবে বলতে পারি, একটি হলো শব্দ গঠনের ভুল ভ্রান্তি থেকে বেঁচে থাকা, দ্বিতীয়টি হলো শব্দ প্রয়োগে নীতিমালা মেনে চলা। আশা করি আপনাদের কাছে বিষয়টি স্পষ্ট হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের ইলমুস সরফের দ্বিতীয় পর্ব। আপনারা আমাদের সাথেই থাকবেন। চ্যানেলটি যাদের ভালো লাগবে আমাদেরকে, আমাদের এই পেজটিকে ফেসবুকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে জানিয়ে দেওয়ার সুযোগ করবেন। সেই সাথে ইউটিউবে যারা দেখবেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআন এবং হাদিস বুঝার তৌফিক দান করুন।